হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? খোকা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। জুনিয়র কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা 2025, রিওপন শিশু পার্ক, উল্লাপাড়া। তো আমরা ওখানে যাওয়ার উদ্দেশ্যেই রওনা দিছি। এটা হলো উল্লাপাড়ার রেল স্টেশনের ফ্লাইওভার ব্রিজ। ব্রিজটা কইল সেই অসাধারণ, ওয়াও। আমার শ্রদ্ধেয় বড় ভাই তানভীর আহমেদ মিঠু, তো বড় ভাই ফোন দিয়ে বলল, দাঁড়াও, আমরা একসাথে ঢুকবো। আর দেখতেই পারতেছেন যে ছাগলটা বক বক করতেছে, এটা আমার ছোট ভাই প্রান্ত, খুব ভালো একজন মজার মানুষ। তো অবশেষে মিঠু ভাইও চলে আইলো, একসাথে আবার আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে দেখতে আমরা অবশেষে চলে আসলাম পার্কে। আর আমরা আসা মাত্রই সঙ্গে সঙ্গে চলে আসলেন প্রিয় বড় ভাই সোহেল রানা, যিনি এত সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করেছেন। আমার আরেক বড় ভাই তানভীর আহমেদ মিঠু ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে সোহেল রানা ভাই ও পরিচালনা কমিটির সদস্যরা। তারপর আমাদেরকেও ফুল দিয়ে শুভেচ্ছা জানালো সোহেল ভাই এবং তার পরিচালনা কমিটির সদস্যরা। আসলে সত্যি কথা বলতে কি, তাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আমি কল্পনায় ভাবতে পারিনি। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা ভালোবাসা দিছেন বলেই আজকে আমরা ভালোবাসা পাইতেছি। তো দোয়া করবেন আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো পার্কের গেট দিয়ে ঢোকা মাত্রই দেখা হয়ে গেল আমাদের সাদাতপুরেরই ছেলে হাবিবুর রহমান। হাবিবুর কিন্তু অনেক সুন্দর সুন্দর ভয়েস ভিডিও বানায়, তার ভয়েসগুলো আমার কাছে খুব সুন্দর লাগে এবং ভালো লাগে। আরো অনেক ভালোবাসার ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কথা হলো। আরে আমি তো খেয়ালই করি নাই, ওদিকে শাকিলকে কাঁধে করে নিয়ে নাচতেছে, দেখছেন? তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ধৈর্য সহকারে কাজ করুন, অবশ্যই একদিন সফলতা পাবেন ইনশাল্লাহ।
মিঠু এবং শুধু খোকা মিডিয়া।
তো অবশেষে আমাগরে মঞ্চে ডেকে নিল মঞ্চে আসন গ্রহণ করার জন্য সিরাজগঞ্জের গর্ব, উল্লাপাড়ার কৃতি সন্তান কৃষি চিত্রপুরী মানিক রয়, তিনি আসলেই অনুষ্ঠান শুরু করা হবে। তো অবশেষে কৃষি চিত্রপুরী মানিক রয় সাহেবও চলে আসলেন। আরেকজনের কথা না বললেই নয়, সে হলো পাবনার কৃতি সন্তান চলনবিলের আড্ডা বাবুল ভাই। তো কৃষি চিত্রপুরী মানিক রয় সাহেব সবার উদ্দেশ্যে আলোচনা করলেন। আলোচনা শেষেই পুরস্কার অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে প্রথম পুরস্কারটি পেয়ে গেল নয়ন কমেডি। তো 6 নাম্বার ক্যাটাগরির পুরস্কারটি নিয়ে নিল আমাদের সাদাতপুরেরই ছেলে হাবিবুর রহমান। সে কিন্তু সুন্দর সুন্দর ছন্দ দিয়ে ভয়েস ভিডিও বানায়। আর 10 নাম্বার ক্যাটাগরির পুরস্কারটি নিয়ে নিল আমাদের সাদাতপুরেরই পিয়া বিউটি পার্লারের মালিক পিয়া আপু। তো আমাদের সাদাতপুরেরই আরো দুজন সান্ত্বনামূলক পুরস্কার পাইছে, ওই সময় আমরা বের হওয়ার কারণে ভিডিওটা নেওয়া হয় না। তো অনুষ্ঠান শেষে আমরা বের হয়ে আসলাম, দেখি ভালোবাসার ভাই ব্রাদার সবাই একসাথে আছে এবং তাদের সাথে কথা হলো, আড্ডা হলো। তো আজকের ব্লগ ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।